নীলয় ছিল শহরের অন্যতম সফল মানুষ। বিলাসবহুল ফ্ল্যাট, দামি গাড়ি, সমাজের উচ্চ পর্যায়ের মানুষের সঙ্গে ওঠাবসা, সবকিছুই ছিল তার জীবনে। তবু প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে মনে হতো কোথাও একটা ফাঁক থেকে যাচ্ছে। একটা অদ্ভুত শূন্যতা, একটা চাপা দীর্ঘশ্বাস তার মনে গেঁথে থাক। একদিন এক বন্ধুর পরামর্শে সে শহর থেকে দূরে একটা পাহাড়ি গ্রামে ঘুরতে গেল। শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির মাঝে কিছুদিন কাটানো দরকার বলে মনে হল তার। অপরিচিত গ্রামে অদ্ভুত এক দেখা। সেখানে গিয়ে নীলয় পরিচিত হল ছোট্ট এক ছেলের সঙ্গে, তার নাম ছিল আনন্দ। ছেলেটার পরনে ছিল ছেঁড়া জামা, পায়ে জুতো নেই, কিন্তু মুখে ছিল একরাশ খুশির ঝলক। নীলয় জিজ্ঞেস করল, তুমি কিভাবে এত সুখী? আনন্দ হেসে বলল, সুখ খুঁজতে হয় না দাদাভাই, সেটা নিজের মধ্যে বানিয়ে নিতে হয়। নীলয়ের কৌতূহল বাড়ল, সে বলল, কিন্তু তোমার তো টাকা পয়সা নেই, দামি কিছু নেই, তুমি কিভাবে এত হাসতে পারো? আনন্দ একগাল হেসে বলল, আমার আছে আকাশ, নদী, পাখির গান, আর সবচেয়ে বড় কথা, আমার মন খারাপ হলে আমি দৌড়ে বেড়াই, নদীর জলে ছিটা দিই, আর মন ভালো হয়ে যায়। নীলয় চুপ করে গেল। এত সহজ সুখের আসল মানে। পরের কয়েকদিন নীলয় সেই গ্রামে কাটাল। একদিন সে নদীর ধারে গিয়ে বসল, একদিন মাঠে ছোট ছোট ছেলেদের সঙ্গে ফুটবল খেলল, একদিন গ্রামের এক বুড়ো চাচার সঙ্গে গাছের ছায়ায় গল্প করল। ধীরে ধীরে বুঝতে পারল, সুখ তো ছোটখাট মুহূর্তের মধ্যে লুকিয়ে থাকে। শহরের জীবনে সে সারাক্ষণ ভবিষ্যতের চিন্তা করত, বাড়ি, গাড়ি, প্রমোশন। কিন্তু এই গ্রামে কেউ ভবিষ্যতের দুশ্চিন্তা করে না। তারা প্রতিটি মুহূর্ত উপভোগ করে। একদিন সন্ধ্যায় আনন্দ এসে বলল, দাদা ভাই, আজ তুমি একবার নদীতে পা ডুবিয়ে দেখো, খুব ভালো লাগবে। নীলয় প্রথমে দ্বিধা করল, তারপর জুতো খুলে জলে পা দিল। ঠান্ডা জলের ছোঁয়া যেন তার হৃদয়ের জমে থাকা সব ভার লাঘব করে দিল। সে মাথা উঁচু করে দেখল আকাশের তারা, বাতাসে উড়তে থাকা ফানুস। তার মনে পড়ল, ছোটবেলায় মা বলতেন, সুখ কোনো গন্তব্য নয়, সুখ হল পথচলা, ফিরে পাওয়া সুখ। শহরে ফেরার আগে নীলয় আনন্দকে জিজ্ঞেস করল, তোমার থেকে আমি কি শিখলাম জানো? আনন্দ হাসল, তুমি আবার হেসেছ, সেটাই আমার প্রাপ্তি। নীলয় উপলব্ধি করল, সুখ কোনো বড় কিছু নয়। সুখ মানে একটা চায়ের কাপ, একটা সুন্দর আকাশ, একটা খোলা মন। সুখ মানে জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে আলিঙ্গন করা। সেদিন রাতে অনেকদিন পর নীলয় নিজের প্রতিচ্ছবি দেখে হাসল। তার হারিয়ে যাওয়া হাসি আবার ফিরে এসেছে।